মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসটি মিথুন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি জেনারেল প্রিডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টিতে বেশিরভাগ মিথুন রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি কোন দিকে যাবে তার জন্য অফিসের বস, শিক্ষক, জীবনসঙ্গী, পরিবারের সদস্য, প্রেমিক প্রেমিকা কি সিদ্ধান্ত নেবে সেদিকে অপেক্ষা করে থাকতে হবে। অর্থাৎ আপনাকে কারো একজনের ডিসিশনের উপরে পরিস্থিতি কোন দিকে যাবে সে বিষয়ের জন্য, সেটা আপনি বিদেশে থাকুন বা দেশে থাকুন, বা বিদেশে যাওয়ার বিষয় হতে পারে, দেশের ভিতর কোনো কিছুর বিষয় হতে পারে, সমস্ত কিছু অন্য কারো একজনের ডিসিশনের উপরে এ সময় আপনাকে ওয়েট করতে হবে। যারা প্রেম ভালোবাসা করেন অথবা বিবাহ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও এ ধরনের বিষয়টা লক্ষ্য করা যাবে যে আপনাকে কারো একজনের সিদ্ধান্তের উপরে বা কোনো পরিবারের সিদ্ধান্ত বা একটা গ্রুপের সিদ্ধান্তের উপরে নির্ভর করতে হবে। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের অন্যদের সিদ্ধান্তের উপরে একটু বেশি নির্ভর করে থাকতে হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের আগ পর্যন্ত যাদের জীবনে ঝড় চলছিল তাদের এ সময় তা থেমে গিয়ে শান্তি ফিরে আসবে। এছাড়া বিগত লম্বা সময় ধরে যারা মিথুন রাশিদের কথায় কর্ণপাত করেননি, এটা আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, অফিসের বস, সহকর্মী, যারা আপনার কোনো কথা শুনতে চায়নি, জীবনসঙ্গী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, আমি দেখতে পাচ্ছি যে তারা জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ক্রমাগত সমস্ত কথা শোনার মতো হবে। অর্থাৎ আপনার সমস্ত কথা তারা শোনা শুরু করবে, শুনবে এবং সেই অনুযায়ী যারা কাজ করছিল না তারাও কাজ করা শুরু করবে। আপনার অধীনস্থ, আপনার অফিসের বস, সহকর্মী, আপনার পরিবারের সদস্য, বিশেষ করে আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এই জুলাই মাসের প্রথম পনেরোটি দিন নিজের গুরুত্বপূর্ণ কথা অন্যকে শোনাতে সক্ষম হবেন। অর্থাৎ আপনি মিথুন রাশি, আপনার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে তা অন্যকে শোনাতে সক্ষম হবেন এবং তারা শুনে সে হিসেবে কাজ করবে। এমনকি বিচার সালিশ, যারা আইন আদালত করছেন, মামলা মোকদ্দমায় আছেন, তারাও এ সময় নিজের কথার মূল্যায়ন পাবেন। আপনি কোনো কিছু আপিল করেছেন, আপনাকে আদালত থেকে আপনার কথার মূল্যায়ন করা হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মিথুন রাশির জাতক জাতিকাদের জুলাই মাসের শুরু থেকে পরিবারের ভিতরে বাইরে, কর্মক্ষেত্রে, শিক্ষাঙ্গনে সব জায়গায় গুরুত্ব বেড়ে যাবে, আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করবে। অন্যদিকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মিথুন রাশির জাতক জাতিকাদের জুলাই মাসের প্রথম থেকে হৃদয় বন্ধ হয়ে থাকবে। অর্থাৎ হৃদয়ের দরজাটা এই সময় কিন্তু খোলা থাকবে না, বন্ধ থাকবে। কারণ এই নক্ষত্রের ব্যক্তিদের মনে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে ব্যক্তিরা আছেন মিথুন রাশি, তাদের মনে কোনো অশুভ কিছু থেকে নিজেকে প্রোটেক্ট করার অনুভূতি তৈরি হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বৃহস্পতি গ্রহ কিন্তু মিথুন রাশিতে নয় তারিখে জুন জুলাই মাসের নয় তারিখে উদিত হবে। এই উদিত হওয়ার ফলে আমি দেখতে পাচ্ছি যে লেখাপড়া, সংসার জীবন, চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন সবকিছুতে শুভ প্রভাব পড়া শুরু করবে। আপনার যে ভিত্তি ছিল যদি সেটা নড়বড়ে থাকে তা মজবুত হবে এই বৃহস্পতি উদিত হওয়ার কারণে। বিশেষ করে যারা মানসিক এবং শারীরিক স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন, মানসিকভাবে যাদের অনেক বেশি স্ট্রেস ছিল, বোঝা ছিল মাথার উপরে, তাদের দ্রুত গতিতে মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। অন্যদিকে যারা এ পর্যন্ত তিন চারবার বিদেশে যাওয়ার জন্য অ্যাটেম্প নিয়েছেন, সেটা ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যেখানেই হোক না কেন, আপনারা দুবার তিনবার দুইয়ের অধিক অ্যাটেম্প নিয়ে যারা ফেইলিওর হয়েছেন, যাদেরকে রিজেক্ট করে দিয়েছে, তাদের এই জুলাই মাসে ভিসাটা ওকে হবে। আর বন্ধুরা, যারা অলরেডি বিদেশে বসবাস করেন, পার্মানেন্ট কোনো কিছু হওয়ার জন্য বা ভিসার একটা মজবুত অবস্থা তৈরি করার জন্য যারা চেষ্টা করছিলেন, তাদের এই কাঙ্ক্ষিত বিষয়টি যদি কয়েকবারের চেষ্টাতেও না হয়ে থাকে, তাহলে যারা বিদেশে আছেন তাদের কিন্তু এই জুলাই মাসে তা হয়ে যাবে, আপনারা পেয়ে যাবেন, পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কারণ এই যে মিথুন রাশিতে যে গ্রহদের অবস্থান, এতে হঠাৎ সফলতা আসার যোগ তৈরি হচ্ছে। এছাড়া গ্রহদের প্রভাবে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে মিথুন রাশিদের ইনটিউশনগুলি সঠিকভাবে কাজ করা শুরু করবে। আপনারা যেগুলি চিন্তা করে রেখেছেন তা দেখবেন যে আপনাদের চিন্তা অনুযায়ী কাজ করছে, যার ফলে জুলাই মাসে মিথুন রাশির জাতক জাতিকারা খুব সহজেই বড় সমস্যাগুলো সমাধান করতে পারবেন। সেটা দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনারা ঘরে বাইরে সমস্ত জায়গায় আপনাদের কঠিন সমস্যাগুলো সমাধান করার আপনারা খুব সহজে করতে পারবেন, যা আগে করতে পারেননি। পাশাপাশি আপনার কর্মের জন্য আপনাকে সবাই এ সময় অ্যাপ্রিসিয়েট করবে। অর্থাৎ নয় তারিখের পর থেকে এই পনেরো তারিখ জুলাই মাসের আপনি দেখবেন যে আপনার কাজের মূল্যায়ন করা হচ্ছে, আপনাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। এরপরে বন্ধুরা, জুলাই মাসের ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে পনেরো ষোলো সতেরোটা দিন, এই সময়ে আমি দেখতে পাচ্ছি পরিস্থিতি আরো উন্নত হবে। কারণ এ সময় সূর্য রাশি পরিবর্তন করবে, যার ফলে আর্থিক দিক মজবুত হবে, কমিউনিকেশনের বিষয়টা মজবুত হবে এবং আপনাদের সমৃদ্ধি বৃদ্ধি পাবে। পাশাপাশি কোনো একটি বিশেষ বিষয় বস্তু দীর্ঘ লম্বা সময় লং লাস্টিং করার মতো পর্যায়ে পৌঁছাবে। অর্থাৎ সেটা ওই যে বিদেশে থাকার ভিসা হতে পারে, দেশে কোনো চাকরির পার্মানেন্ট কোনো কিছু হতে পারে, বা প্রমোশন হতে পারে, ইনক্রিমেন্ট হতে পারে, যেটা দীর্ঘদিন ধরে লাস্টিং করবে, অথবা কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি কোনো রেজাল্ট, যে রেজাল্টটা আপনার জন্য দীর্ঘদিন ফল বয়ে আনবে, অর্থাৎ চাকরি পার্মানেন্ট হওয়া, ব্যবসায় দীর্ঘমেয়াদী চুক্তি হওয়া, যারা প্রেম করছেন তাদের প্রেমটা বিয়েতে রূপান্তরিত হয়। এ সময় বৃহস্পতি আপনাদেরকে একদিক দিয়ে তো আপনাদের ভিত মজবুত করবে, অন্যদিকে সূর্য আপনাদের সমৃদ্ধি বৃদ্ধি করবে। বিদেশে যারা আছেন তাদের এই বিদেশে থাকাটা, যারা থাকতে চাচ্ছেন যে পার্মানেন্ট ভাবে, তাদেরও সেখানে মোটামুটি একটা সিচুয়েশন এমন দাঁড়াবে যে আপনি আর কিছুদিনের মধ্যেই আপনাদের পার্মানেন্টের কোনো ব্যবস্থা হয়ে যাবে, অথবা যে পার্মানেন্ট হওয়ার জন্য যে প্রসেসিংটা, যেই বাধাটা অতিক্রম করা, সেটা আপনারা অতিক্রম করতে পারবেন। তবে বন্ধুরা, মিথুন রাশিদের বেশ কিছু সফলতা আসার পরেও আমি দেখতে পাচ্ছি বিশেষ কিছু সংখ্যক মিথুন রাশির জাতক জাতিকাদের পার্টিকুলার কোনো একটি বিষয়ে দুঃখ দূর হবে না, কারণ রাহু এ সময় তার পঞ্চম দৃষ্টি মিথুন রাশিদের উপরে দিয়ে রাখবে। অজানা একটি কারণ হতে পারে, আবার আপনি বুঝতেও পারবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু হবে না, নাইনটি পার্সেন্ট হবে, টেন পার্সেন্ট আপনার দুঃখ থেকেই যাবে। বিশেষ করে যারা দীর্ঘ লম্বা সময় ধরে কোনো একটি বিষয় হওয়ার জন্য অথবা ঘটার জন্য স্বপ্ন দেখে আসছিলেন, শ্রম, মেধা, অর্থ বিনিয়োগ করেছেন। যেমন এমন হতে পারে যে কেউ কারো জীবন সঙ্গীকে একেবারে নিজের করে পেতে চাচ্ছেন, কিন্তু এই জিনিসটা হচ্ছে না, কারণ সে অন্য কোথাও এঙ্গেজ আছে। বা আপনি এমন কিছু চাচ্ছেন, কোনো একটা জমির বিষয়, সেটা আপনি সম্পূর্ণ নিজের করে পেতে চাচ্ছেন, কিন্তু সেখানে কোনো অংশীদার আছে। এটা আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যার জন্য আপনি লম্বা সময় ধরে চেয়ে আসছেন, শ্রম, মেধা, অর্থ, সময় আপনি খরচ করেছেন এর পেছনে, তারপরেও সেটা হবে না। আমি দেখতে পাচ্ছি যে এই ধরনের যারা করেছেন তাদের সেই বিষয়টি পরিপূর্ণ রেজাল্ট জুলাই মাসে আসবে না, আর না আসার কারণে মনের মধ্যে দুঃখ রয়েই যাবে দীর্ঘদিন ধরে। আপনি দেখবেন যে আগামী যে খুব ছয় মাস এক বছরে হওয়ার সম্ভাবনাও আপনি এখানে দেখতে পাবেন না। অন্যদিকে কিছু সংখ্যক মিথুন রাশির জাতক জাতিকাদেরকে দিয়ে কেউ একজন জুলাই মাসে তার নিজের অভাব এবং চাহিদা মেটাবে, অর্থাৎ আপনার কারো পরিপূরক হিসেবে আপনাকে সে ব্যবহার করবে বা তার চাহিদা আপাতত আপনাকে দিয়ে মেটাবে, কিন্তু তার কাছে আপনার কোনো প্রয়োজন থাকবে না। দেখেন অনেক সময় থাকে যে আমরা একটা ধরেন এই সামনে একটা টেবিল আছে, টেবিলটা মুছবো, আর মোছার জন্য আমরা আশেপাশে একটা কিছু একটা খুঁজি, কিন্তু সেটা আমার প্রয়োজন না, কিন্তু আমি সেটা দিয়ে জাস্ট আপাতত আমার চাহিদাটা মিটালাম, আমি মুছে এটা ফেলে দিলাম, কিন্তু ওটা আমি রাখবো না কাছে। কিন্তু দেখেন প্রয়োজনীয় জিনিস, যেমন আমার একটা এই মুহূর্তে একটা মোবাইল ফোন প্রয়োজন, আমি সেটাকে কিন্তু যত্ন করে আমার যখন আসবে আমি রাখবো, কিন্তু হঠাৎ আমার একটা ফোন করার জন্য আপাতত একটা ফোন হলেই চলবে। মানুষ কি করে, ওয়ান টাইম ইউজ কিছু একটা কিনে বা ওয়ান টাইম ইউজের মতো ইউজ করে। ঠিক সেই রকম আমি দেখতে পাচ্ছি যে মিথুন রাশিদেরকে কোনো একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান অথবা সংগঠন আপাতত তাদের অভাব এবং চাহিদা মেটানোর জন্য ব্যবহার করবে, কিন্তু তার কাছে আপনার প্রয়োজনীয়তা থাকবে না, যার জন্য আপনি মূল্যায়ন পাবেন না, যা আপনাকে জুলাই মাসে প্রচন্ড রকম নিঃসঙ্গ করে তুলবে। যেহেতু এর অভাব দূর হয়ে গেলে বা চাহিদা মিটে গেলে আমাকে আর সে রাখবে না, এরকম একটা বিষয় মিথুন রাশিদের নিঃসঙ্গ করে ফেলবে। তবে জুলাই মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বেশিরভাগ মিথুন রাশিদের সামনে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ এই যে আপনাকে দিয়ে কেউ তাদের চাহিদা মেটাবে অথবা অভাব মেটাবে এবং আপনি সেটা করতে বাধ্য হবেন, এরকম সিচুয়েশন যাদের থাকবে তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হতে পারবে, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, তাদের কাছে সুযোগ থাকবে। এই ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংগঠনের সাথে না থাকলেও চলবে, এর থেকে বেটার অপশন আপনার কাছে থাকবে। আর যারা অন্যের অধীন থেকে বেরিয়ে এসে স্বতন্ত্র হবেন, তারা সবাইকে নিয়ে, পরিবার পরিজন শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে আনন্দ ঘন মুহূর্ত কিন্তু জুলাই মাসে সেলিব্রেট করতে পারবেন। বেরিয়ে আসার সুযোগ থাকবে। যারা বেরিয়ে আসবেন না সেটা তাদের ব্যাপার, তারা তাদের কপাল খাবেন, কিন্তু যারা বেরিয়ে আসবেন তাদের জন্য কিন্তু ভালো একটা মুহূর্ত অপেক্ষা করছে। আর যারা জুলাই মাসে সুযোগ কাজে লাগিয়ে স্বতন্ত্র হবেন, সেসব মিথুন রাশির জাতক জাতিকাদের এতদিন যারা প্রয়োজন মনে করেনি যে হ্যাঁ তারা তাদের একটা অভাব মেটাচ্ছে বা আপাতত চাহিদা মেটাচ্ছে, কিন্তু প্রয়োজন মনে করেনি, দেখবেন যে আপনি যখনই চলে আসবেন তখন এই যে মূল্যায়ন করেনি এই মানুষগুলো, তারা নিজেদের স্বার্থেই আপনাকে কাছে এসে, আপনার কাছে এসে মাথা নত করবে এবং আপনাকে তারা মূল্য দিতে, আপনাকে মূল্যায়ন করতে তারা বাধ্য হবে, আপনার কাছে সাহায্য চাইবে। এতদিন তো তারা তাদের ঠেকার কাজ চালাচ্ছিল, এখন বলবে যে না, তাদেরকে আপনি সাহায্য করেন। এ সময় আপনি তাদেরকে যতই দূরে সরিয়ে দেন না কেন, তারা তাদের অ্যাটিটিউড পরিবর্তন করে বিভিন্ন আপনাকে অফার দিবে। এতদিন হয়তো আপনাকে খুব অল্প বেতনে কাজ করাচ্ছিল, একেবারে নাম মাত্র মূল্যে বেতনই দিচ্ছিল না, এখন এসে বলবে যে মান্থলি আপনাকে এটা দিবে, আপনি তাদের সাথে থাকেন। এটা যদি কর্মক্ষেত্র হয়। আবার যে অনেকেই আছে যে এ সময় শারীরিকভাবে তাদের চাহিদা মেটাচ্ছিল, তারা এ সময় আপনাকে হয়তো বিয়ের অফার দিবে বা আপনাকে একটা ভালো কোনো কিছু অফার দিবে, আপনাকে একটা জীবনে সিকিউর করার মতো, আপনার জীবনকে সিকিউর করার মতো কিছু একটা আপনাকে এই সময় অফার দিবে। তবে যেসব মিথুন রাশির জাতক জাতিকারা স্বতন্ত্র হবেন না, যে আপনি সেখানেই থেকে গেলেন, সুযোগ পেয়েও কাজে লাগালেন না, যারা এরকম করবেন, আমি দেখতে পাচ্ছি অন্যের অধীন থেকে বেরিয়ে আসবেন না, তারা যতই পরিশ্রম করুন না কেন কোনো কিছুই আর কাজে আসবে না। আপনি যদি তার অধীন থেকে বের না হন, সে আপনাকে মূল্যায়ন করবেন না। দুনিয়াটা হচ্ছে খুব কঠিন, এখানে বিনা পয়সায় কেউ যদি কোনো কিছু পায় তার মূল্যায়ন করে না। আপনি কাউকে ফ্রিতে হেল্প করতেছেন, দেখবেন যে আপনি তার মূল্যায়ন পাবেন না, বরঞ্চ সে আপনাকে বলবে যে তার সমস্যা কেটে গেলে আপনাকে বলবে যে সে আপনাকে তো বাধ্য করে নাই করার জন্য। তো বন্ধুরা, আপনাকে মানসিকভাবে কিন্তু এ সময় আঘাত পেতে হবে, আপনার আবেগ নিয়ে খেলা করা হবে। এই মানুষগুলোকে আপনি যদি বেরিয়ে না আসেন তাদের অধীন থেকে, তারা আপনার আবেগ নিয়ে খেলবে, আপনার ইমোশন নিয়ে খেলবে। আর রাহু বৃহস্পতির উপরে দৃষ্টি দিয়ে রাখবে। এই বৃহস্পতির উপরে তার পঞ্চম দৃষ্টি, অর্থাৎ মিথুন রাশির উপরে রাহু তার পঞ্চম দৃষ্টি দিয়ে রাখবে, সেখানে কিন্তু বৃহস্পতিও বসে আছে, যার ফলে অন্যের সাহায্য জুলাই মাসে আপনারা পাবেন না, বিশেষ করে সিনিয়র পার্সনের সাহায্য এই সময় আপনারা পাবেন না। তবে যারা এককভাবে বিজনেস করেন তাদের ব্যবসা জুলাই মাসে বৃহস্পতির প্রভাবে ফুলে ফেপে দ্বিগুণ, তিনগুণ, দশ গুণও হয়ে যাবে। যারা বিজনেস করেন এককভাবে। এখানে কিন্তু পার্টনারশিপে ব্যবসা করলে যারা পার্টনারশিপে বিজনেস করছেন তারা কিন্তু উল্টো ক্ষতির সম্মুখীন হতে পারেন, যেহেতু এখানে রাহু দৃষ্টি আছে। বাট যারা এককভাবে করেন, মনে রাখবেন এককভাবে চললে রাহু এখানে কোনো ডিস্টার্ব করতে পারে না। রাহুর ধর্মই হচ্ছে এখানে দু তিনজন থাকলে সেখানে ভেজাল করে দেওয়া। আপনি যখন এককভাবে কিছু করবেন সেখানে আপনি অবশ্যই সফল হবেন। এছাড়া ব্যক্তিগত জীবনে কারো সহযোগিতা না পেলেও মিথুন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্র এবং শিক্ষাঙ্গনে সমস্যার সম্মুখীন হলে বিশেষ কোনো অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা পাবেন। এখানে যদি এটা শিক্ষা ক্ষেত্র হয়ে থাকে। বিশেষ করে বিদেশে যারা বসবাস করেন তারা জুলাই মাসে শুক্র গ্রহের প্রভাবে বিপরীত লিঙ্গের সহযোগিতা পাবেন। এ সময় আপনি বিশেষ করে আপনি পুরুষ হলে কোনো মহিলা, মহিলা হলে পুরুষ, এদের সহযোগিতা আপনি পাবেন। আর যারা দেশে থাকেন, দেশে বিদেশে যেখানেই থাকেন তারা শিক্ষাঙ্গনে কিন্তু সহযোগিতা পাবেন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, যারা কর্মক্ষেত্রে বিশেষ কোনো ব্যক্তির সহযোগিতা পাবেন তারা এ সময় প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে অপ্রত্যাশিত অর্থ উপার্জন করতে পারবেন। কোনো একটা আপনার লাইন হয়ে যাবে অর্থ উপার্জন করার, একটা এক্সট্রা ইনকাম এ সময় হবে। তবে যাদের ক্ষেত্রে অর্থ উপার্জনের বিষয়টি ঘটবে না, যারা এ ধরনের কোনো কিছুতে নেই, অর্থ উপার্জন করেন না, ঘরে থাকেন বা গৃহিণী আছেন, অথবা যারা সে ধরনের হয়তো আছে, অনেকে থাকে যে একটা কাজই করে সেখানে কোনো উপরির ব্যবস্থা নেই, আমি দেখতে পাচ্ছি তাদের জুলাই মাসে অপ্রত্যাশিতভাবে মান সম্মান বৃদ্ধি পাবে। মান সম্মানটা আপনার এ সময় কোনো একটা কারণে বেড়ে যাবে। এছাড়া যারা ইউটিউব, ফেসবুক করেন, মিডিয়াতে আছেন, তারা জনপ্রিয় হয়ে উঠবেন, আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে, ভিউজ বেড়ে যাবে। তবে যাই বৃদ্ধি পাক না কেন, সেটা অর্থ, সম্মান, ভিউজ বৃদ্ধি পাক, যেটাই বৃদ্ধি পাক না কেন, আমি দেখতে পাচ্ছি এ ধরনের বিষয়গুলো মিথুন রাশিদের আধ্যাত্মিক, মানসিক, শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। অর্থাৎ জুলাই মাসের যে দ্বিতীয় ভাগ, ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, এই সময়টার মধ্যে কিন্তু আধ্যাত্মিক, মানসিক, শারীরিক উন্নতি ঘটবে। কারো ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাওয়ার জন্য, কারো ক্ষেত্রে টাকা পয়সা বৃদ্ধি পাওয়ার জন্য, কারো ক্ষেত্রে বা ওই ভিউজ বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু একটা মানসিক হেলথ এই সময় কিন্তু অনেক ভালো হবে, যার পরিপ্রেক্ষিতে আধ্যাত্মিক এবং শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। আপনারা যদি খুব সমস্যা থাকেন, বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিন এবং আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখুন কি ধরনের রত্নপাথর, রুদ্রাক্ষ প্রয়োজন পড়ে, আশা করি ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।